সুপ্রিয় চাকরি প্রত্যাশিত ভাই বোনেরা, আপনাদের জন্য আরেকটি চাকরি খবর নিয়ে এলাম। দুশো পদে সিএসএস এনজিওতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। উক্ত বিজ্ঞপ্তিটিতে আজ আপনারা জানতে পারবেন কতজন লোক নেবে, কিভাবে অ্যাপ্লাই করবেন, কত টাকা বেতন পাবেন, অভিজ্ঞতা লাগবে কিনা, পোস্টিং কোথায় দেওয়া হবে, চাকরি স্থায়ী না অস্থায়ী, সব জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক। সিএসএস সংস্থায় নিয়োগ বিজ্ঞপ্তি। সিএসএস একটি জনকল্যাণব্রতী সেবা স্বেচ্ছাসেবী সংস্থা। উনিশশো বাহাত্তর সাল থেকে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে বিভিন্ন উন্নয়নমূলক কার্যক্রম পরিচালনা করে আসছে। মাইক্রোফাইন্যান্স প্রোগ্রামের জন্য নিম্ন বর্ণিত শর্ত সাপেক্ষে কর্মী নিয়োগ করা হবে। পদের নাম লোন অফিসার, এইচএসসি পাস অথবা স্নাতক অথবা স্নাতকোত্তর পাস। কর্মস্থান বাংলাদেশের যে কোনো এলাকা। চাকরির ধরন নিয়মিত। পদ সংখ্যা দুশো জন, বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। বেতন সর্বসাকুল্যে অস্থায়ী অবস্থায় বিশ হাজার পাঁচশো ষাট টাকা থেকে বাইশ হাজার দুইশো টাকা। চাকরি স্থায়ীকরণ করা হলে বাইশ হাজার ছশো আশি টাকা থেকে চব্বিশ হাজার চারশো বিশ টাকা। কাজের সংক্ষিপ্ত বিবরণী: জরিপের মাধ্যমে সদস্য ভর্তি, দল গঠন, ঋণ বিতরণ, নির্ধারিত সময়ে ঋণের কিস্তি ও সঞ্চয় আদায়। চাকরি প্রার্থীর যোগ্যতা ও কী কী শর্ত আছে চলুন আমরা জেনে নিই। এইচএসসি পাস প্রার্থীদের micro credit regulatory authority M R কর্তৃক সনদপত্র যে কোনো ক্ষুদ্র ঋণ ও সঞ্চয় আদায় কার্যক্রমে এক বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। তবে স্নাতক অথবা স্নাতকোত্তর পাস প্রার্থীদের অভিজ্ঞতা প্রয়োজন নেই। তবে যদি কারো অভিজ্ঞতা থাকে সেই ক্ষেত্রে সে অগ্রাধিকার পাবে। প্রার্থীদের সংস্থা চাহিদা মোতাবেক আইনগত অভিভাবকের নিকট থেকে অঙ্গীকারনামা দিতে হবে। আপনারা বাংলাদেশের ছয়টি স্থানে পরীক্ষা দিতে পারবেন। যেমন পরীক্ষার স্থান এক নম্বর সিএসএস উত্তরা ব্রাঞ্চ, বাড়ি নম্বর ছাব্বিশ, রোড নম্বর এগারো, সেক্টর চার, উত্তরা মডেল টাউন, উত্তরা, ঢাকা। এই ঠিকানা আপনারা বিশ নয় দুই হাজার চব্বিশ সকাল নয়টায় পরীক্ষা অনুষ্ঠিত হইব। দুই নম্বর সিএসএস মোস্তফা ব্রাঞ্চ, উকিলবাড়ি, ঘটমাঝি, মোস্তফাপুর, মোস্তফাপুর বাস স্ট্যান্ড সংলগ্ন, মাদারীপুর সদর, মাদারীপুর। উক্ত স্থানে সাতাশ নয় দুই হাজার চব্বিশ সময় সকাল নয়টায় পরীক্ষা অনুষ্ঠিত হইব। তিন নম্বর মুসলিম একাডেমি, ডিসি অফিসের পশ্চিম পাশে, বই মার্কেট সংলগ্ন, কারবালা রোড, যশোর, চার দশ দুই হাজার চব্বিশ সময় সকাল নয় ঘটিকায় পরীক্ষা অনুষ্ঠিত হইবে। চার নম্বর পদে সিএসএস জয়দেবপুর ব্রাঞ্চ, বাড়ি নম্বর উনষাট, ক্যাডেট কলেজ আবাসিক এলাকা, জয়দেবপুর পুলিশ লাইন, জয়দেবপুর, গাজীপুর।
আঠারো দশ দুই হাজার চব্বিশ সকাল নয় ঘটিকায় পরীক্ষা অনুষ্ঠিত হইব। পাঁচ নম্বর রেভারেন্ড ফলস হাই স্কুল, সাতাশি এম এ বাড়ি রোড, বানরগাতি, গল্লামারি, খুলনা, এক এগারো দুই হাজার চব্বিশ সকাল নয় ঘটিকায় পরীক্ষা অনুষ্ঠিত হইব। ছয় নম্বর সিএসএস নরসিংদী সদর এক ব্রাঞ্চ, ভেলানগর, তিতাস গ্যাস রোড, মা ক্লিনিকের উত্তর পাশে, দ্বিতীয় তলা, জেলখানা রোড, গ্রাম চিনিশপুর, ডাকঘর নরসিংদী। উক্ত স্থানে আট এগারো দুই হাজার চব্বিশ সকাল নয় ঘটিকায় পরীক্ষা অনুষ্ঠিত হইবে। যারা পরীক্ষা দিতে ইচ্ছুক, এ সমস্ত আগ্রহী প্রার্থীদের পরিচালক H R M N P M E L বরাবর আবেদন করতে হবে। জীবন বৃত্তান্ত ও আবেদনপত্রের সাথে দুই কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্র, শিক্ষাগত যোগ্যতার সনদপত্র, অভিজ্ঞতার সনদপত্রের সত্যায়িত ফটোকপি ও সকল প্রয়োজনীয় সনদ সহ উল্লেখিত ঠিকানাগুলি যে কোনো একটি ঠিকানায় যেখানে পরীক্ষা দিতে ইচ্ছুক যত সময় উপস্থিত হয়ে নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণ করতে করার জন্য অনুরোধ করা হলো। আবেদনপত্রে অবশ্যই প্রার্থীর সচল মোবাইল নম্বর উল্লেখ করতে হবে। সংস্থার প্রদত্ত সুযোগ সুবিধা: পিএফ গ্র্যাজুইটি, বাৎসরিক ইনক্রিমেন্ট, ইনসেন্টিভ, বিমা, ক্রেডিট ভাতা, দূরত্ব ভাতা, মোবাইল বিল, মোট বেতনের সমপরিমাণ একটি উৎসব ভাতা, বৈশাখী ভাতা, পিকনিক ভাতা, কর্মী সহায়তা তহবিল, স্পেশাল ফান্ড সুবিধা, শিক্ষা সহায়তা তহবিল, জ্বালানি বিল প্রদান, পুরুষ কর্মীদের ফ্রি আবাসন সুবিধা, নারী কর্মীদের আবাসন ভাতা ও দৈনন্দিন দৈনিক যাতায়াত ভাতা, বাৎসরিক তিরিশ দিন ছুটি এবং যার মধ্যে বারো দিন ছুটি রিজার্ভ করা যাবে, যার বিপরীতে চাকরি শেষে আর্থিক সুবিধা প্রদান। প্রতি বছর পবিত্র ঈদ উল ফিতর, পবিত্র ঈদ উল আজহা এবং শারদীয়া দুর্গাপূজা উপলক্ষে প্রত্যেকটি পর্বে সাত দিন অথবা এক সপ্তাহ করে ছুটি প্রদান। তাছাড়া প্রযোজ্য ক্ষেত্রে পিতৃত্ব ও মাতৃত্ব ছুটি আপনারা উপভোগ করতে পারবেন। আপনারা দেরি না করে দ্রুত অ্যাপ্লাই করে ফেলুন। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।